দর্শক, এই মুহূর্তে আমরা আছি কোথায় বুঝতে পারছেন? পেছনে হেলিকপ্টার। এই হেলিকপ্টারে আমরা উঠবো এখন। যারা লাইভে আছেন, লাইভে সবাই থাকবেন, লাইভটা শেয়ার করবেন। আমার সাথে যারা হেলিকপ্টার রাইড দিতে চান, আমার সাথে যারা হেলিকপ্টার রাইড দিতে চান ফ্রি, কোনো টাকা লাগবে না, তারা কিন্তু আজকে লাইভটা শেয়ার করবেন। ওকে, যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন। আমরা এর পরের ট্রিপে আমরা হেলিকপ্টারে উঠবো। এই হেলিকপ্টার কিন্তু মানে বুঝতেই পারছেন, অনেকের কাছে অনেক আগ্রহ থাকে যে হেলিকপ্টারে উঠবো। একেবারে ফ্রিতে আপনারা হেলিকপ্টারে উঠতে পারবেন। কিভাবে সেটা বলে দেই আগে। লাইভ শেয়ার করতে হবে। আজকে লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন। সর্বোচ্চ শেয়ারকারী তিনজন কিন্তু ফ্রি আপনারা রাইড দিতে পারবেন, তাও আবার আমার সাথে এই হেলিকপ্টারে করে। যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। আর এই হেলিকপ্টারের সার্ভিসটার নাম বলি, এপাশে আসো, Birds eye helicopter, Birds eye helicopter and air service. তারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় সার্ভিস দিয়ে থাকে। আপনারা যদি তাদের সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, কথা বলবেন, ঠিক আছে? তো এই সার্ভিসটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। আর একদম কম টাকায় তারা শেয়ার করে থাকে, রাইড শেয়ার করে থাকে। ওকে, এখনই কিন্তু এটা উঠে যাবে। আমরা এর পরের ট্রিপে আমি উঠবো, আমি নিজে উঠবো, সবাইকে দেখানোর চেষ্টা করব। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন। ওকে, আমরা এখানকার একজনের সাথে কথা বলতে চাই, আপনাদেরকে সব ধরনের ইনফরমেশন জানাতে চাই। যারা হেলিকপ্টার উঠতে চান একেবারে কম টাকায়, মাত্র ৩৯৯০ টাকায়, মাত্র ৪,০০০ টাকায় আপনারা হেলিকপ্টার রাইড দিতে পারবেন ঢাকায়, ঠিক আছে? ওকে, এখনই এটা উঠে যাবে। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে কতজন যুক্ত আছেন একটু যদি আমি জানি। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, দেখি আমরা একটু কতজন যুক্ত আছেন আমাদের সাথে। ওকে, আচ্ছা, ওকে, যারা আছেন আমাদের সাথে, কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা কাউসার ভাইয়ের সাথে কথা, আমরা লাইভে আছি, আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলতে চাই। এই যে হেলিকপ্টার সার্ভিসটা আপনারা দিচ্ছেন, এটাকে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় সার্ভিস দেন?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলাতে আমাদের সার্ভিস আছে। আমাদের সবচেয়ে জনপ্রিয় প্যাকেজ হচ্ছে ঢাকা সিটি জয়রাইড।
আচ্ছা,
মানুষ তো ঢাকা তো আসলে সবাই আকাশ থেকে কেমন লাগে ঢাকাটা দেখতে পারে নাই, তো এটা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা সিটি রাইড করতে পারবে আমাদের হেলিকপ্টারের মাধ্যমে, এবং খরচ খুবই সীমিত, মাত্র ৩৯৯৯ টাকায় ঢাকা সিটি রাইড করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র
99 টাকা, 4000 টাকা।
3999, তার মানে 4000 টাকায়, 1 টাকা কম।
জি, এক টাকা আমরা চকলেট প্রোভাইড করে দেবো একটা।
আচ্ছা, 3999 টাকায় আপনারা এই যে ঢাকা জয় ট্রিপ রাইড বলে এটাকে নাকি?
জি, জয় রাইড,
আচ্ছা, জয় রাইড, ওকে, আপনারা এটা নিতে পারবেন। আর ফ্রি যদি কেউ নিতে চান, কাউসার ভাই একটা ঘোষণা দিয়েছেন, যদি কেউ ফ্রি রাইড করতে চান তো আবার আমার সাথে তিনজন, সর্বোচ্চ তিনজন শেয়ার করবেন আজকে লাইভটা, মানে সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে, ওকে, তিনজন পাবে এই শেয়ার রাইডটা।
তিনজন পাবে।
আপনারা অবশ্যই আজকে লাইভটা শেয়ার করবেন। ভাই, এর বাইরেও ঢাকার বাইরে আপনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন?
ঢাকার বাইরে আমাদের প্রবাসীর স্পেশাল সার্ভিস আছে, এছাড়া মেডিকেল ট্রিপ হয়, ইমার্জেন্সি মেডিকেল ফ্লাইট, এছাড়া ওয়েডিং প্যাকেজ হয় এবং বিয়ের জন্য বিভিন্ন ধরনের আমাদের বিয়ের প্যাকেজ থাকে।
আচ্ছা, ওকে,
অনেকে স্বপ্ন থাকে হেলিকপ্টার বিয়ে করার, তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে বিয়েতে।
আচ্ছা আচ্ছা, ওকে। বিয়েতে যারা এখনো বিয়ে করেন নাই, বিয়ে যারা করে ফেলছেন তারা কিন্তু বউ নিয়েও যেতে পারবেন গ্রামে, সমস্যা নাই, বাচ্চা কাচ্চা থাকলেও নিয়ে যেতে পারবেন। আর যারা বিয়ে করেন নাই তাদের তো একটা সুযোগ রয়েছেই নাকি, যে বিয়ের প্রোগ্রাম আপনি বউ নিয়ে চলে যাবেন শ্বশুর বাড়ি অথবা আপনার গ্রামের বাড়িতে।
জি,
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার এই যে এখন কিন্তু আসবে হেলিকপ্টারটা, আবার কত মিনিট এটা ভাই?
এটা 7 থেকে 8 মিনিটের একটা রাইড হয়। ঢাকা সিটি 30 কিলোমিটার ঘোরানো হয়।
আচ্ছা, 30 কিলোমিটার ঘোরানো, পুরো পূর্বাচল এরিয়াটা নাকি?
পূর্বাচল, পাশাপাশি বসুন্ধরা এরিয়া, 300 ফিট সুন্দর, বাংলাদেশের সবচেয়ে সুন্দর যে রোড, 300 ফিট রাস্তা, এগুলো এই লোকেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 300 ফিট রাস্তাটা পুরোটা ঘোরানো হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা আপনারা এই যে হেলিকপ্টারে উঠতে চান, অনেকে শখ থাকে না যে ভাই আমি হেলিকপ্টারে উঠি নাই কখনো, হেলিকপ্টারে আপনারা 10 মিনিটের জন্য উঠবেন, তারা মাত্র 3990 টাকায় সার্ভিসটা দিয়ে থাকে। এছাড়াও ভাই কিলোমিটার হিসাবে কি আসলে আপনাদের প্রাইসটা ডিপেন্ড করে? যেমন হচ্ছে আপনারা যদি কেউ ঢাকার বাইরে, ধরেন কেউ জয়পুরহাট, কেউ মানে বান্দরবন অথবা বিভিন্ন এরিয়াতে যদি কেউ যেতে চায়।
হ্যাঁ, ওটা কিলোমিটার না, এটা হচ্ছে ঘন্টা হিসেবে।
আচ্ছা আচ্ছা, ঘন্টা।
হেলিকপ্টারের পাখা কতক্ষণ চলে, ফ্লাইং আওয়ার বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মালি বাংলাদেশের ঢাকা থেকে, মানে ঢাকা এয়ারপোর্ট থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় 1 ঘন্টা চলে যাওয়া যায়।
আচ্ছা
আর হেলিকপ্টারে নর্মালি প্রতি ঘন্টা রিজার্ভ নিলে ভাড়া হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর মাঝে মাঝে আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে বিভিন্ন জায়গাতে, আমরা মাত্র 5,000 টাকায় হেলিকপ্টার প্রোভাইড করি।
হুম হুম হুম,
চাইলে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার এরকম দূরত্বের লোকেশনে মাত্র 5,000 টাকা হেলিকপ্টার রাইড করতে পারবে।
তাই নাকি?
জি
মানে আপনারা ঢাকা থেকে হয়তো অনেকেই যাচ্ছে, চট্টগ্রাম যাবে, একসাথে হয়তো কয়েকজন মিলে যাবে, সেক্ষেত্রে পার পার্সন 5000 টাকা।
জি, 5,000 টাকা করে।
বাহ, এটা তো খুবই সুন্দর সুযোগ। আচ্ছা, তো এই যে আসতেছে নাকি?
জি।
আচ্ছা, এখনই নামবে এটা। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন। কৌশল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু আপনারা তিনজন ফ্রি রাইড পাবেন আমাদের সাথে, তাও আবার আমার সাথে। এই যে এখন হেলিকপ্টারটা নামছে, এর পরেরটাতে আমি উঠবো। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমরা লাইভটা এখনই শেষ করে দেবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি লাইভ শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা আসলে এই Birds eye helicopter and air সার্ভিসে যারা আপনারা সার্ভিস নিতে চান, আপনারা নিজেরা একটু পাখির চোখে ঢাকাকে দেখতে চান, তারা কিন্তু অবশ্যই তাদের পেজ ফলো করতে পারেন। তাদের ফেসবুক পেজ আছে, তাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে কথা বলতে পারেন। ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু এখন নামছে। আসেন আমরা একটু কাছাকাছি যাই। ওকে, আমরা একটু কাছাকাছি যাই, দেখাই আপনাদেরকে। এই যে নামবে, ওকে, আমি তো লাইভে আছি, একটু দেখাবো জাস্ট। হ্যাঁ, দেখাবো জাস্ট, লাইভে আছি তো। ওকে, আমরা এখন উঠবো। ওকে ওকে, যারা আছেন আমাদের সাথে লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। ওকে, আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি। দর্শক আপনারা বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন, এই রবিন, একটু রবিন, ওকে, বোঝো নাই তুমি? আমরা এখনই উঠে যাব এই হেলিকপ্টারে করে, 10 মিনিট ঘুরবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন আর কমেন্ট করেন। আমরা কিন্তু এখনই উঠে যাবো, এই কারণে সবাই দূরে সরে আসছে।
চলে যাবেন, উঠে যাবেন, কাজ করে যাবেন।
এখনই আমরা উঠে যাচ্ছি উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। Allah Hafez, Allah Hafez, সবাইকে ধন্যবাদ।